আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই শোনো, আজ আমি তোমাদেরকে এমন এক সাহাবীর গল্প শোনাবো যার ত্যাগের সামনে দুনিয়ার সব বিলাসিতা মেলান হয়ে যায়। তার নাম মুস'আব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী ছিলেন মক্কার সবচেয়ে সুন্দর, সবচেয়ে মার্জিত, সবচেয়ে সম্মানিত তরুণ। পথে হাঁটলে মানুষ তাকিয়ে থাকত, সুগন্ধে ভরে যেত। ঘরে দাস দাসী পোশাকে সৌন্দর্যতার অভাব ছিল না। এক কথায় বলতে গেলে দুনিয়া তার পায়ের নিচে ছিল। কিন্তু একদিন তিনি গোপনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। কোরআনের আয়াত তার অন্তরে আগুনের মতো নেমে গেল, আর তিনি বলে দিলেন, আল্লাহ ও তার রাসূলই আমার জন্য যথেষ্ট। সেই মুহূর্ত থেকেই ত্যাগের পথ শুরু হলো। মা তাকে বন্দী করলো, ধন সম্পদ কেড়ে নিল, বিলাসী জীবন শেষ হয়ে গেল। কিন্তু তিনি একবার ও পিছনে ফিরে তাকালেন না, কারণ সত্য যখন হৃদয়ে ঢুকে মানুষ আর দুনিয়াকে ভয় পায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠালেন মদিনায় প্রথম দায়ী হিসেবে, এক নিঃস্ব কিন্তু হৃদয়ে ভর্তি আলো নিয়ে। তিনি ঘরে ঘরে গেলেন, কোরআন শোনালেন, ঈমান জাগিয়ে দিলেন, মদের শহরকে ঈমানের নগরী বানালেন। আল্লাহ তার মাধ্যমে মদিনাকে বদলে দিলেন। এরপর এলো উহুদের দিন। সেই দিনে তিনি ছিলেন নবীজির পতাকা বাহক। শত্রুরা পতাকা নামাতে চাইল, এমনকি তার ডান হাত কেটে দিল। তিনি বাম হাতে পতাকা নিলেন, বাম হাত কেটে দিল। তিনি পতাকাকে বুকে জড়িয়ে ধরলেন, যেন তিনি পতাকাটিকে বলছে, যতক্ষণ আমার শরীরে প্রাণ আছে আল্লাহর পতাকা আমি মাটিতে পড়তে দেব না। অবশেষে তিনি শহীদ হলেন। কিন্তু প্রিয় ভাই, শহীদের দাফনের সময় ঘটনা আর ও বেদনাদায়ক। যে যুবক এক সময় মক্কার সবচেয়ে ধনী ছিল, আজ তার জন্য একটি সম্পূর্ণ কাফনের কাপড়ও নেই। মাথা ডাকলে পা বেরিয়ে যায়, পা ডাকলে মাথা বেরিয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বললেন, মাথা ঢেকে দাও আর পায়ের দিকে ঘাস রেখে দাও। তারপর দীর্ঘ শ্বাস ফেলে বললেন, মুসআব, আমি মক্কায় এমন সজ্জিত যুবক দেখিনি যে আল্লাহর জন্য এভাবে দুনিয়াকে ছেড়ে দিয়েছে। হে প্রিয় ভাই, এটাই ত্যাগ, এটাই ঈমান, এটাই সাহাবীদের জীবন। তারা দুনিয়া ছেড়েছে, আল্লাহকে পেয়েছে, আর আমরা সামান্য কষ্টেই ভেঙে পড়ি। আসো আমরা তাদের পথ থেকে শিখি, ত্যাগ শিখি, ঈমান শিখি, আল্লাহর পথে দৃঢ় থাকতে হয় কিভাবে সেটা শিখি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে অবিচল রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।